চলেছি গোপালধারা টি এস্টেটের দিকে। দার্জিলিং থেকে এনজেপি বা শিলিগুড়ি ফেরার পথে যদি মিরিকির রাস্তা দিয়ে ফেরেন তাহলে ফেরার পথেও ভ্রমণের আনন্দ আপনাদের সাথে থাকবে। আবার উল্টোটাও বেছে নিতে পারেন, দার্জিলিং যাওয়ার পথেও এই রাস্তাটা ধরে যেতে পারেন। সাইট সিন করতে করতে যেতে বেশ ভালোই লাগবে। পথে নানা টুরিস্ট স্পটের মধ্যে গোপালধারা টি এস্টেট একটি অন্যতম। এখন আর এই চা বাগানের কথা অনেকেরই অজানা নয়, কিন্তু যারা জানেন না তাদের জন্য রইল এই ভিডিওটি। আর যারা আগেই এর সঙ্গে পরিচিত তারা নিজেদের পুরনো স্মৃতিতে ফেরার আনন্দ নিন। যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য কিছু কম সুন্দর নয়। এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে যেতে বেশ ভালোই লাগবে। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি তার বাঁদিকে ওয়েস্ট বেঙ্গল আর ডান দিকটা নেপাল।
कैसे बना लिया ये नेपाल
এইগুলো নেপাল, ডান দিকটা, বুঝলে?
हाँ।
পৌঁছে গেছি গোপালধারা টি এস্টেটে। একদম রাস্তার উপরেই এই গোপালধারা টি এস্টেট। এই বাগানের সৌন্দর্য কিছুটা রাস্তা থেকেই দেখা যায়। একদম রাস্তার ওপরেই প্রবেশপথ, আর প্রবেশপথের সামনেই একটা বেঞ্চ রাখা রয়েছে। এটা বাগানের ভেতর যাওয়ার রাস্তা, আর দুপাশে বাঁশের ব্যারিকেড করা রয়েছে। এই রং বেরঙের ফ্ল্যাগগুলোর জন্য জায়গাটা আরও সুন্দর হয়ে গেছে। এই চা বাগানের মাঝে মাঝেই পাইন গাছের সারি। হ্যাঁ, গোপালধারা টি এস্টেটের মধ্যে ঢুকলাম।
জায়গায় দাঁড়াও।
এইখানটা সার দিয়ে পাইন গাছ রয়েছে, জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। এখানকার পাহাড়ের আকৃতি গোল, তাই এই জায়গাটাকে গোল পাহাড়ও বলা হয়। স্থানীয়দের কিছু চায়ের স্টল এখানে রয়েছে। এখানে বিভিন্ন ফ্লেভারের চাও বিক্রি হচ্ছে। সবাই এই চা বাগানের সাথে নিজের স্মৃতি রাখতে ব্যস্ত। এর আগে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে এই গোপালধারা টি এস্টেটে এসেছিলাম। তখন পর্যটকদের জন্যে ভেতরে ওঠার ব্যবস্থা ছিল। চা বাগানের ওপরে পাহাড়ের মাথায় পর্যটকরা উঠতে পারতেন, যেটা এখন বন্ধ হয়ে গেছে। আমার কাছে আগের ভিডিও ছিল, তাই ভাবলাম একবার আপনাদের সকলকে দেখাই। এই যে এইখান দিয়েই ওঠা যেত। তখন অবশ্য ভেতরেই চায়ের স্টলগুলো ছিল না। আর এটা ওপর থেকে নিচটা কেমন লাগছে তার ভিডিও।
এই চা বাগানের উল্টো দিকেই রাস্তার ওপরে এই দোকানেও চা বিক্রি হয়, এখান থেকে চা কিনতে পারেন। খুব সুন্দর ফুলে ফুলে দোকানগুলো সাজানো। ফটো তোলার জন্য এখানে ট্র্যাডিশনাল ড্রেসও ভাড়া দেওয়া হয়।
গোপালধারা টি স্ট্রিটের সামনে সব নানা রকমের শপ আছে।
আমরা এবার এগোচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে। এর পরের এপিসোডে আবার দেখা হচ্ছে।